তুমি সকালে ঘুম থেকে উঠেই প্রথমে কি খোঁজো? এক কাপ গরম ধোঁয়া ওঠা চা নাকি এক কাপ ঝাঁঝালো কফি? আমাদের জীবনের সকাল, কাজের মাঝখান, এমনকি আড্ডার সময়ও সব জায়গায় চা আর কফি যেন অবিচ্ছেদ্য অংশ। কেউ বলে চা ছাড়া তার মাথা কাজ করে না, আবার কেউ বলে কফি ছাড়া দিন শুরুই হয় না। কিন্তু আজ প্রশ্নটা একটু ভিন্ন, চা আর কফির মধ্যে আসক্তি বেশি কোনটায়? আর এই দুই পানীয়ের মধ্যে কোনটা আমাদের ঘুমের সমস্যা বাড়ায়? চলো আজ তুলনার জগতের এই পর্বে জেনে নেওয়া যাক চা বনাম কফির আসল তুলনা, কে বন্ধুত্ব করে শরীরের সঙ্গে আর কে লুকিয়ে রাখে ঘুমের শত্রুতা। প্রথমেই আসি ক্যাফিনের কথায়। চা আর কফি দুটোতেই ক্যাফিন নামের এক উপাদান আছে যা আমাদের মনকে সতেজ করে, ক্লান্তি দূর করে এবং মনোযোগ বাড়ায়। তবে দুয়ের পরিমাণ কিন্তু এক নয়। এক কাপ চায়ে গড়ে ত্রিশ থেকে পঞ্চাশ মিলিগ্রাম ক্যাফিন থাকে, অন্যদিকে এক কাপ কফিয়ে থাকে প্রায় আশি থেকে একশো মিলিগ্রাম পর্যন্ত। মানে কফি হলো এক প্রকার শক্তিশালী ক্যাফিন শট, যা শরীরে অনেক দ্রুত কাজ করে। এই ক্যাফিন মস্তিষ্কে ডোপামিন নামের এক রাসায়নিক বাড়িয়ে দেয়, যা আমাদের আনন্দ আর শক্তির অনুভূতি দেয়। এই কারণেই অনেকে বলে কফি ছাড়া আমার দিন চলে না। কিন্তু ঠিক এখানেই শুরু হয় আসক্তির গল্প। প্রতিদিন যখন আমরা শরীরকে এই ক্যাফিনের অভ্যস্ত করে তুলি, তখন শরীর সেটা নিয়মিত চায়। ফলাফল, একদিন কফি না পেলে মাথা ব্যথা, মন খারাপ, অস্থিরতা, এমনকি মনোযোগ হারানোর মতো সমস্যা দেখা দেয়। এটাই হলো ক্যাফিন আসক্তি। চায়ের ক্ষেত্রেও ক্যাফিন আছে, কিন্তু পরিমাণে কম। আর একটা বড় পার্থক্য হলো, চায়ে থাকে থিয়াইনিন নামের এক উপাদান, যা ক্যাফেইনের উত্তেজনা কিছুটা নিয়ন্ত্রণ করে মনকে শান্ত রাখে। তাই চা পান করার পর মানুষ সাধারণত একটা শান্ত, রিল্যাক্সড অনুভূতি পায়। আর কফি অনেক সময় সেই শান্তিকে ভেঙে দিয়ে অতিরিক্ত চঞ্চলতা বা অস্থিরতা তৈরি করে। এবার দেখা যাক ঘুমের প্রসঙ্গে। ক্যাফেইন আমাদের মস্তিষ্কের অ্যাডেনোসিন নামের এক রাসায়নিকের কার্যক্রম বাধা দেয়। অ্যাডেনোসিনের কাজ হল শরীরকে ক্লান্তির সংকেত পাঠানো, যাতে আমরা ঘুমাতে পারি। কফি সেই সংকেত বন্ধ করে দেয়, ফলে আমাদের চোখ খোলা থাকে, মন সতেজ মনে হয়, কিন্তু শরীর ক্লান্ত হয়ে যায়। গবেষণায় দেখা গেছে, যদি কেউ ঘুমানোর ছ ঘন্টা আগে পর্যন্ত কফি পান করে, তাহলে তার ঘুমের গুণগত মান প্রায় ত্রিশ থেকে চল্লিশ শতাংশ কমে যায়। অর্থাৎ ঘুম হয়তো হবে, কিন্তু গভীর ঘুম হবে না। আর সকালে ঘুম ভাঙলে শরীর থাকবে ভারী আর মন থাকবে ঝিমধরা। চায়ের ক্ষেত্রে বিষয়টা একটু ভিন্ন। চায়ে ক্যাফিন কম থাকায় ঘুমের উপর প্রভাব তুলনামূলক কম। তবে যদি কেউ দিনে সাত আট কাপ চা পান করে, তাহলে সেটিও শরীরে অতিরিক্ত ক্যাফিন যোগ করে ঘুম নষ্ট করতে পারে। বিশেষ করে যদি ঘুমানোর আগে এক কাপ কফি খাওয়া হয়, তাহলে ঘুম দেরি হয়ে যায়। কিন্তু একই সময়ে যদি কেউ এক কাপ গরম গ্রিন টি বা হার্বাল টি খায়, তাহলে উল্টো সেটা শরীরকে রিল্যাক্স করে ঘুমাতে সাহায্য করে। এখন প্রশ্ন হলো, চা বা কফি কোনটা নিরাপদ?
বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, একজন প্রাপ্তবয়স্ক মানুষ প্রতিদিন সর্বোচ্চ চারশো মিলিগ্রাম ক্যাফেইন গ্রহণ করতে পারে। মানে দাঁড়ায় দিনে তিন থেকে চার কাপ কফি বা ছয় থেকে সাত কাপ চা তুলনামূলক নিরাপদ সীমায় পড়ে। তবে এই সীমা অতিক্রম করলেই শুরু হয় সমস্যা। অতিরিক্ত কফি পান করলে হতে পারে হৃদস্পন্দন বেড়ে যাওয়া, উদ্বেগ, অস্থিরতা, অ্যাসিডিটি, ঘুমের ব্যাঘাত, এমনকি হরমোনের ভারসাম্যহীনতাও। অন্যদিকে অতিরিক্ত চা পান করলে শরীর আয়রন শোষণ করতে পারে না, ফলে রক্তাল্পতার ঝুঁকি বাড়ে এবং দাঁতে দাগ পড়ে। সব মিলিয়ে দেখা যাচ্ছে, চা শরীরে তুলনামূলক কোমলভাবে কাজ করে, আর কফি কাজ করে অনেক দ্রুত ও শক্তিশালীভাবে। চা মনকে শান্ত করে, কফি মনকে জাগিয়ে তোলে। চা আমাদের ঘুমের শত্রু নয়, বরং অনেক সময় ঘুমের বন্ধু। আর কফি যদি সময় মতো খাওয়া না হয়, তাহলে সেটা আমাদের ঘুমকে দূরে ঠেলে দেয় নিঃশব্দ শত্রুর মতো। তাই বলা যায়, চা আসক্তি তুলনামূলক কম, কফির আসক্তি তুলনামূলক বেশি। চা ঘুমের উপর কম প্রভাব ফেলে, কফি ঘুমকে নষ্ট করতে পারে। চা শরীরে প্রশান্তি আনে, কফি শরীরে শক্তি আনে, কিন্তু অতিরিক্ত হলে সেই শক্তি হয়ে ওঠে চাপ। তাহলে চা বনাম কফি, কে জিতল এই তুলনায়? আসলে বিজয়ী কেউ নয়, কারণ সবকিছুই নির্ভর করছে তুমি কিভাবে, কতটা এবং কখন এটা গ্রহণ করছো তার উপর। সকালে ঘুম ভাঙাতে এক কাপ কফি ভালো, কিন্তু রাতে ঘুমানোর আগে সেটা একেবারেই নয়। অন্যদিকে বিকেলের ক্লান্ত সময় এক কাপ চা মনকে সতেজ করে, কিন্তু যদি সারাদিনে অনেক চা খাওয়া হয় তবুও সমস্যা তৈরি করতে পারে। তাই সংযমই এখানে মূল চাবিকাঠি। চা ও কফি দুটোই হতে পারে তোমার প্রিয় সঙ্গী, যদি তুমি জানো কখন তাদের ডাকতে হবে আর কখন দূরে রাখতে হবে। এক কাপ চা তোমার প্রশান্তি এনে দিতে পারে, এক কাপ কফি তোমার শক্তি বাড়িয়ে দিতে পারে, কিন্তু যেটা বেশি নেবে সেটাই তোমার ঘুম, স্বস্তি আর ভারসাম্য কেড়ে নিতে পারে। তাই পরের বার যখন হাতে কফির কাপ থাকবে বা চায়ের ধোঁয়া উঠবে, নিজেকে একবার প্রশ্ন করো, আমি কি শক্তির খোঁজে শরীরকে ক্লান্ত করছি, নাকি প্রশান্তির খোঁজে নিজেকে শান্ত রাখছি? তুলনার জগতে এমনই আরও আকর্ষণীয় এবং তথ্য সমৃদ্ধ তুলনা দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। পরের পর্বে দেখা হবে এক নতুন ও চমকপ্রদ তুলনায়।